হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আপনার যদি একটি ড্রাগন বাগান থাকে, এই ড্রাগন বাগান থেকে আপনি কি কি ফল পেতে পারেন, মানে ড্রাগন ফল তো পাবেন, এই ড্রাগন ফল বাদেও আপনি কি কি পেতে পারেন সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আর আমার বাগানে কি কি ড্রাগন ফল বাগানের ভিতরে আছে সেটাও আজকে আপনাদের জানাবো। চলুন দেখে আসি। একটি ড্রাগন বাগান থেকে প্রথমত যে ফলটি বাণিজ্যিকভাবে পাওয়া যায় সেটি হচ্ছে ড্রাগন ফল। আর ড্রাগন ফলের পরে আর কি কি বাগান থেকে পাওয়া যেতে পারে সেটাই আপনাদেরকে এখনই দেখাবো। ড্রাগন বাগান থেকে প্রথমত যে জিনিসটি আপনি পেতে পারেন সেটি হচ্ছে যে পেঁপে। আপনার বাগানের যে ড্রাগনের যে এক অংশ, মানে এক সাইডে তার কাটার পাশে যে জায়গাটি পড়ে আছে, সেই খালি জায়গায় কিন্তু আপনি এভাবে পেঁপে গাছ লাগাতে পারেন। এই পেঁপে গাছগুলো হাইব্রিড জাতের পেঁপে, অনেক ভালো কিন্তু ধরন হয়। তরকারি হিসেবে আরেকটা জিনিস আপনি পেতে পারেন, সেটি হচ্ছে পুঁই শাক। কিছু যদি পুঁই শাকের চারা আপনি আপনার বাগানে রোপণ করেন, তাহলে কিন্তু আপনার পুঁই শাকের যে ঘাটতি পরিবারে আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। বাজার থেকে আপনার পুঁই শাক কিনা লাগবে না। আরেকটি জিনিস আপনি পেতে পারেন, সেটি হলো বেগুন। এইভাবে যদি আপনি দুই পিলারের মাঝখানে কিছু বেগুন গাছ লাগিয়ে থন, তাহলে বেগুন কিন্তু আপনার বাজার থেকে কেনা লাগবে না। আরেকটি তরকারি, সেটি হচ্ছে যে লাউ। এই যে তারের এই বেড়ার সাথে কিন্তু এই যে হাইব্রিড জাতের এই লাউ গাছটি লাগানো হয়েছে। এই লাউ গাছ থেকে যা লাউ হয় সেই লাউগুলো কিন্তু নিজের পরিবারের চাহিদা মিটিয়ে দেয়। আরেকটি তরকারি হচ্ছে, সেটি হচ্ছে উস্তে বা করলা। এটা যদি আপনি তারের বেড়ার সাথে দুই একটা গাছ লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু এই উস্তে আপনার বাজার থেকে কিনা লাগবে না। আরও একটি চাষ, সেটি হচ্ছে ঝাল। এই যে এই ঝাল চারাগুলো আপনি যদি এক 50টা ঝালের চারা যদি বাজার থেকে কিনে বা কারো কাছ থেকে নিয়ে আপনি লাগান, তাহলে কিন্তু এই ঝাল আপনার কিনা লাগবে না। প্রিয় দর্শক, আমার বাগানের সবচাইতে যেটি মানে আমার পছন্দের যে জিনিসটা, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই জিনিসটা কিন্তু চাষ করার জন্য আমি অনেক দিন ধরে এই চাষের পেছনে মানে আমি পড়ে আছি। আমি বাণিজ্যিকভাবে এখনো শুরু করিনি, অবশ্য আমি টেস্ট স্বরূপ লাগিয়েছি, আর সেটা আপনাদেরকে এখন দেখাই। ড্রাগন বাগানে চাষযোগ্য সবচাইতে আপনার জনপ্রিয় একটি জিনিস, সেটি হচ্ছে এই দেখেন গ্যান্ডারি আখ। এমন ঝাড় আমার বাগানে পাঁচটি আছে। পাঁচটি ঝাড়ে আমার 100-র ওপিটি আখ আছে, 100 পিসের বেশি। তো আজকে আপনাদেরকে দেখালাম যে আমার বাগানে ড্রাগন বাদেও কি কি চাষ আছে, যেগুলো থেকে আমি মানে উপকার পাচ্ছি আর কি, আমার বাজার থেকে সেগুলো কিনা লাগছে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।